আছেন ভাই? ব্যাপার কি বুঝলাম না তো ভাই, সোফায় বসে আছেন?
ভাই বসে আছি আজকে, এত আরাম, উঠতেই মন চাইতেছে না, এমন ভাবে বসে আছি।
ওরে ভাই রে ভাই, কালারটা দিচ্ছেন তো ভাই আপুদের ক্রাশ।
কালার তো একদম গর্জিয়াস কালার, স্ট্যান্ডার্ড কালার।
ওরে ভাই রে ভাই, তাই নাকি?
জি দেখেন না, বসতে বস, এটা টিটি বিল।
আবার এটা তো কখনো দেখিনি ভাই, আপনি এটা তো গিলাসের দেখছে, টি টেবল তো এমন দেখি না।
হ্যাঁ দেখবেন না তো, আমরা কারখানা থেকে আমরা নিজেরাই তৈরি করি জন্য দেখতেছেন।
ওরে ভাই রে ভাই, তার মানে ইউনিক ফার্নিচার হাউস মানে আপডেট।
হ্যাঁ মানি আপডেট, unique money আপডেট, একদম আপডেট, ডিফারেন্ট কিছু।
ও মাই গড, দর্শক ইউনিক মানে আপডেট, ডিফারেন্ট কিছু। তো ভাই আজকে কত টাকা থেকে শুরু ভাই আপনাদের?
আজকে আমাদের সর্বনিম্ন শুরু হচ্ছে আপনার সর্বোচ্চ পাঁচ হাজার টাকা সেট ও সোফা আছে, ঠিক আছে। তবে এটা নাই, আমাদের সাথে ফোনে আলোচনা করলে তাদের কাছে আমরা ছবি দেখাইয়া অর্ডার দেবে আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে পাঁচ হাজার টাকারও সোফা আছে, নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে কাস্টমারে।
আচ্ছা তাহলে আমরা এটা দিয়ে আজকে শুরু করি নাকি?
জি আমরা এটা দিয়ে শুরু করি।
দর্শক দেখেন চমৎকার, এটা হলো ফাইভ সিটের না?
হ্যাঁ এটা two two one five সিটের তুর্কি ভেলভেট কাপড় দিয়ে করা আছে।
Two two one five সিটের। ওয়াও চমৎকার। আর এগুলো তো উঠবে না না ভাই?
না না না, এটা কালার বা কাপড় না, S S hundred percent S S,
হান্ড্রেড পার্সেন্ট এসএস এর। Wow দর্শক দেখেন চমৎকার, এটাও এসএস এর।
এটাও এস এস, আবার এস এস এর পায়া।
ওয়াও, এখানে একটু উঠেন তো ভাই, একটু উঠেন তো দেখি।
এই যে দেখেন, ঠিক আছে, যত জন মনে চাও ততজন ওইটা লাফালাফি করবে।
ওরে ভাই রে ভাই, কত বছর গ্যারান্টি থাকবে যদি বসা না যায়?
দশ বছরের গ্যারান্টি, দশ বছরের কোম্পানি থেকে সরাসরি দশ বছরের গ্যারান্টি।
দশ বছর গ্যারান্টি দর্শক। আচ্ছা আচ্ছা ভাই, এটা প্রাইস কত কত টাকা চাচ্ছেন?
টি টেবিল সহ কেউ নিতে চাইলে চব্বিশ হাজার টাকা, আর যদি টি টেবিল ছাড়া নেয় সেক্ষেত্রে বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
জি
তার মানে টি টেবিল সহকারে যদি নেয় চব্বিশ হাজার টাকা, আর টি টেবিল ছাড়া নিলে আমার ভিডিও দেখে আসবে তারা, তাদের জন্য কত টাকা?
চব্বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো পাঁচশো টাকা সম্মানই করবো, আরো পাঁচশো টাকা সম্মান দেবো, তাহলে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা সম্মান করবেন। কত তাহলে? তেইশ হাজার। নামে একটা কথা বলি ভাই, আপনি বাইশ হাজার টাকা করেন আজকে ভাই।
না ভাই সম্ভব না, তেইশ হাজার টাকা।
ভাই করেন না আজকে ভাই, আপনি বাইশ হাজার টাকা করেন ভাই আজকে।
আচ্ছা যান দিলাম,
দর্শক আমার জন্য আমার ভিডিও দেখে যারা আসবে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
শুধু এই মালটা দিলাম বাইশ হাজার টাকা। জি তারপরে আমাদের কালেকশন আরো নিউ নিউ আপডেট কালেকশন আছে ভাই।
আচ্ছা তারপরে কোনটা দেখাচ্ছেন ভাইয়া? ওয়াও ভাই, এটা কি স্বর্ণ দেয়া করলেন নাকি ভাই?
কারখানা তো যেটা ভালো লাগে এটাই বানাইছি, সব সুন্দর সুন্দর কালার, যেটাতে বসবেন মনে করবেন রাজকীয় ভাব চলে আইবে।
ওরে ভাই রে ভাই, চমৎকার ডিজাইন ভাই দেখতেছি ভাই, অস্তিত্ব ভাই। আচ্ছা আচ্ছা, আর এই এই কাঠটা এটা কিসের দিচ্ছেন ভাই?
মালয়েশিয়ান এমডিএড প্রসেসিং করা বোর্ড।
মালয়েশিয়ান এমবেক প্রসেসিং বোর্ড না?
জি গুণে পোকার গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট এসএস, একদম পিওর এসএস।
আচ্ছা চমৎকার। আর এটা হান্ড্রেড পার্সেন্ট এসএস এর। ওয়াও দর্শক, এটার প্রাইস কত টাকা চাচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস তো চব্বিশ হাজার টাকা চাওয়া।
চব্বিশ হাজার টাকা। আমার ভিডিও দেখে যারা আসবে
জি আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া তেইশ হাজার টাকা।
তেইশ হাজার, এটা তেইশ হাজারই করবেন, আর কম হবে না।
এটা তেইশ হাজারই, আর কমে হবে না, এটা তেইশ হাজার
দর্শক আরমান ভাই কিন্তু অনেক ছোট মানুষ, ও কিন্তু বিজনেস করতেছে, আপনারা কিন্তু অবশ্যই সাপোর্ট করবেন। আর আমাদের পেজ থেকে যারা নেবেন অবশ্যই কিন্তু ডিসকাউন্ট পাবেন।
অবশ্যই।
আর ভাইয়ার এই প্রতিষ্ঠানের নাম হলো ইউনিক ফার্নিচার হাউস। হ্যাঁ, এখানে কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বার আছে, এটা তো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার না?
হ্যাঁ এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার সবকিছু খোলা আছে এটাতে,
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন চমৎকার, আর ছোট্ট একটা মানুষ কিন্তু বিজনেস করতেছে, আপনাদের কিন্তু সাপোর্ট দরকার। আচ্ছা আপনাদের লোকেশনটা একটু বলেন তো ভাইয়া।
অবশ্যই সবাই সাপোর্ট করবেন। আমাদের লোকেশন ঢাকা উত্তর যাত্রাবাড়ী মালঞ্চ কমিউনিটি সেন্টার গলিতে।
মালঞ্চ কমিউনিটি সেন্টারের সামনে আসে কেউ ফোন যদি দেয় আপনি রিসিভ করে নেবেন।
জি হ্যাঁ আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওখানে কি আলো জ্বলে দেখো তো?
হ্যাঁ
ওকে ওকে হ্যাঁ হ্যাঁ ভাই, নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সট আছে আমাদের
দর্শক নেক্সট যেটা দেখাচ্ছি এটা আপুদের ক্রাশ, পিঙ্ক কালার কিন্তু ভাইয়াদেরও পছন্দ, আপুদেরও পছন্দ।
আপুদেরও পছন্দ,
যে মেয়েরা পছন্দ করে না তাদেরও কিন্তু পছন্দ লাগবে।
পছন্দ পিঙ্ক কালার।
চমৎকার একটি কালার দর্শক, এটাও একদম এর কি ইয়া, ইয়া দিচ্ছেন নাকি ভাই?
এটা হচ্ছে আপনার স্টোন বসানো আছে, ঠিক আছে, ডায়মন্ডের।
ওরে ভাই রে ভাই, একটু মুক্তার মতন লাগেছে ভাই।
হ্যাঁ, এটা অনেকটাই চমৎকার, এটা তো আমাদের বাংলাদেশের না বাহিরের।
ও মাই গড দর্শক চমৎকার ভাই, মুক্তার মতন ঝিকঝিক করছো ভাই।
অবশ্যই ঝিকঝিক করবে, একদম ভিতরে ঝিকঝিক করবে।
ও এটা কি কাটিতে করছেন ভাই?
হ্যাঁ, এটা মালয়েশিয়ান এমরেট বুট করা আছে, প্রসেসিং বুট করা আছে।
কিবোর্ড মেলে মালয়েশিয়ান এমবি বোর্ড। আচ্ছা এটা কেমন প্রাইস ভাই?
হ্যাঁ, এটা যে আপনার টু টু ওয়ান যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
উনিশ হাজার পাঁচশো টাকা দর্শক, চমৎকার। এটা হলো মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
জি, ফাইভ সিটের নিলে ফাইভ সিটের রেডি বলছি আমি, উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা সম্মান থাকবে, মাত্র উনিশ হাজার টাকা।
আর এটা ফাইভ সিটার নিলে কত দাম? উনিশ। আমার ভিডিও দেখা যারা আসবে মাত্র উনিশ হাজার টাকা দর্শক, মাত্র উনিশ হাজার টাকা নিতে নিতে পারেন ভাই। আজকে নাকি একটা চমক আছে আপনার কাছে, একদম বাহিরের দেশের নাকি শেয়ার করছেন ভাই,
হ্যাঁ, আজকে তো চমক আছে, মানে বলতে কি একদম বাইরের পুরো।
চমকটা কি আপনি দেখাবেন আজকে?
অবশ্যই দেখাবো, আপনার ভিউয়ার্সদেরকে দেখাবো।
দর্শক দেখেন, ছোট্ট একটা মানুষ জাস্ট খালি একটা ছবি দেখে আপনি কিন্তু চেয়ার তৈরি করে ফেলছেন।
হ্যাঁ, ছবি দেখে এই চেষ্টা করা হয়েছে,
হাজার হাজার কালেকশন কিন্তু আপনার কাছে আছে। আজকে জাস্ট আমরা একটা কালার নিয়ে আসছি দর্শক দেখেন চমৎকার।
অনেক কালেকশন আছে। এই যে দেখেন, আয় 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 আয়, একদম রাজকীয় চেয়ার আয় পড়বে, ঠিক আছে।
ওরে ভাই রে ভাই, দর্শক দেখেন চমৎকার দেশে সব কাজেই কিন্তু ব্যবহার করতে পারবেন দর্শক।
বসলে হ্যাঁ দেখেন চাইনা পায়া আছে, ঠিক আছে, বাংলা কোনো কিছু লাগানো হয়েছে না,
আপনারা চাইলে কিন্তু আপনারা সেলুনের জন্য ব্যবহার করতে পারবেন, যে আপুরা হলো পার্লার আছে পার্লারের জন্য নিতে পারবে।
একদম বড় বড় আইবেস, ওই যে কোনো জায়গার জন্য নিতে পারবে এটা।
কালার কিন্তু অসংখ্য কালার আছে আপনার কাছে না?
হ্যাঁ, তবে এটা হচ্ছে আপনার অরিজিনালি ভাবে যে বস চেয়ার, আপনি যে কোনো সাইডটা দেখেন, এই যে একদম, ঠিক আছে
আচ্ছা পিছনের সাইডটা একটু দেখি ভাই, পিছনের সাইডটা একটু দেখি। ও ওয়াও দর্শক দেখেন চমৎকার, দেখেন কত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। ভাই এটার দাম কত টাকা চাচ্ছেন আজকে ভাই?
ভাই। এটার দাম চাওয়া হচ্ছে বিশ হাজার টাকা
ভাই বিশ হাজার টাকা না ভাই, আমার ভিডিও দেখা যারা আসবে একটু কমান ভাই।
ভাই, ডিসকাউন্ট যান, আপনার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, আঠারো হাজার।
কত? আঠারো হাজার ভাই, আঠারো হাজার না, আপনি সত্তর হাজার টাকা করেন ভাই, যান ভাই, করেন না ভাই, আজকের ভিডিওর জন্য করেন।
না ভাই, সতেরো তো হয় না। আচ্ছা যান দিলাম, এটাও সতেরোতে দিলাম, একমাত্র আপনার দর্শকের জন্য।
দর্শক মাত্র সতেরো হাজার টাকা হলে কিন্তু এই চমৎকার চেয়ার পাবেন দর্শক দেখেন হিউজ পরিমাণ সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আমি একটু কাছে নিয়ে দেখাই, দেখেন কি সুন্দর ডিজাইন, বাইরে কিন্তু সচরাচর এই ডিজাইনগুলি দেখা যায়।
এটা বাহিরের ডিজাইন, বাংলাদেশের কোনো ডিজাইন না।
আচ্ছা ভাই, সর্বশেষ এগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
ঢাকা উত্তর যাত্রাবাড়ী মালঞ্চ কমিটি সেন্টারের কাছে আসলে সে এগুলো নিতে পারবে, আর আমাদের সাথে ফোনে যোগাযোগ করে নেবে।
তো সুপ্রিয় দর্শক সবাই ভালো থাকবেন। আচ্ছা আর অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয় নাকি আপনাদের?
অগ্রিম অবশ্যই আমাদের এই চেয়ারটা নিতে হলে অগ্রিম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে না?
হ্যাঁ, যদি ঢাকার বাইরের থেকে অর্ডার করে, আর ঢাকার ভিতর থেকে যদি অর্ডার করে সেক্ষেত্রে সে আইসা দেখে শুনে কারখানায় ভিজিট করে নিয়ে যাবে।
আচ্ছা তো সুপ্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।